আমি এখন এই মগরা যে চৌমাথা রয়েছে সেটা ক্রস করলাম, বাগজোলার দিকে কিন্তু যাচ্ছি আমি আস্তে আস্তে। আর এখান থেকেই কিন্তু যেতে হবে কচুয়া। কচুয়ার ডিস্টেন্স এখান থেকে twenty four kilometre, twenty four kilometre পার করে তারপর কচুয়া, যেখানে লোকনাথ বাবার জন্মস্থান। কলসুর হাই স্কুল বলে একটা স্কুল আছে এখানে, যেখানে মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছিল আমার। এই সামনেই রয়েছে কিন্তু কলসুরে যাওয়ার রাস্তা। এই যে বাইকগুলো বেরোচ্ছে, এই এই বাইকটা বেরোচ্ছে, এটা হলো কলসুরে যাওয়ার রাস্তা, কলসুর হাই স্কুলে যাওয়ার রাস্তা এটা। বাগজোলা বাজারে চলে এসেছি আমি। এটাই হলো বাগজোলা বাজার। সিমেন্টের ইটগুলো পাতানো আছে রাস্তায়। এই রাস্তাটা অ্যাকচুয়ালি আগে আরও অনেক খারাপ ছিল, মানে এখন ঠিক আছে, এখন ঠিক করা হয়েছে। বাবা লোকনাথ একশো ষাট বছর বেঁচে ছিলেন। রুদ্রপুর রাধা বল্লভ উচ্চ বিদ্যালয়, কচুয়া লোকনাথ আশ্রম। কচুয়া লোকনাথ আশ্রম বলে এই বড় এই বিল্ডিংটা করা হয়েছে। এটা কিন্তু নতুন করা হয়েছে, এখনও কনস্ট্রাকশন চলছে। এখান দিয়ে কিন্তু ভিতরে ঢুকতে হবে। লোকনাথ বাবার এই আশ্রমটা অনেক বড়। এখানে লেখা আছে পুণ্যতীর্থ কচুয়া ধাম। অনেক বড় বিল্ডিং কিন্তু এটা। এটা মানে খুব সুন্দর করে কিন্তু এই আশ্রমটা করা হয়েছে। এটা হলো দুধ পুকুর, আর এই পুকুরে কিন্তু ঘাট বাঁধানো রয়েছে, এখানে কিন্তু স্নান করা যায়। সময়সীমাটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সকাল আটটা থেকে দুপুর বারোটা, আর বিকাল তিনটে থেকে রাত্রি আটটা। এটাই মূল মন্দির, আর এই মূল মন্দিরেই কিন্তু প্রতিদিন পুজো দেওয়া যায়। শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার পবিত্র জন্মস্থান পূর্ণতীর্থ কচুয়াধাম বলে এখানে লেখা রয়েছে। আর এখানে পুজো দেওয়ার এখানে সময়সীমা এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে সকাল আটটা থেকে বারোটা, আর বিকাল হচ্ছে তিনটে থেকে পাঁচটা। এখানে রয়েছে শ্রী শ্রী লোকনাথ বাবার প্রাচীন মন্দির, যেটা উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। এই দোকানটায় রয়েছে অনেক রকমের মূর্তি, দেবদেবীর অনেক রকমের প্রচুর মূর্তি রয়েছে এই দোকানটাতে। যে মূর্তিগুলো আছে কীরকম দাম আছে লোকনাথ বাবার মূর্তি?
বিভিন্ন রকমের আছে, আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকার থেকে শুরু যেরকম।
এবার যত দামি, হ্যাঁ, যত দামি আপনি নিতে পারবেন তত দামি হবে।
আচ্ছা আচ্ছা, এখানে লেখা আছে পার্সেল ভোগ পাওয়া যায়, মানে এখান থেকে পার্সেল করেও কিন্তু ভোগ নেওয়া যায়। হ্যালো গাইজ, আমি এখন আছি মগরা, আর মগরা থেকে আমি এখন যাব বাবা লোকনাথ এর জন্মস্থান, যেখানে লোকনাথ বাবার জন্মস্থান নিয়ে যদিও বা বিতর্ক রয়েছে, কিন্তু কচুয়ায়। তো আমি যাচ্ছি সেই কচুয়ায়, আর তোমাদেরকে দেখাবো কচুয়ায় গিয়ে যে বাবা লোকনাথ লোকনাথ বাবার যে মন্দির সেটা কেমন, বা তোমরা যদি আসো তাহলে কিভাবে আসবে। গুগল ম্যাপের লিঙ্কটাও দিয়ে দেবো ডিসক্রিপশানে। আমি আমার স্কুটিতে করেই কিন্তু যাচ্ছি বাবা লোকনাথের মন্দিরে, লোকনাথ বাবার জন্মস্থানে আমি এখন যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক। তো গাইজ, আমি এখন বেরিয়ে পড়লাম কচুয়ার উদ্দেশ্যে।
তো কচুয়া যাচ্ছি এখন আমি, আর এখন আমি বেরিয়ে পড়লাম। আর এখন আমি আছি, তোমরা দেখতে পাচ্ছ এখন আছি মগরায়। শান্তিরানী চার্চ রয়েছে, সেই শান্তিরানী চার্চ এর পাশে কিন্তু রয়েছে এই মগরাটা। মসলন্দপুর থেকে আসা যায়, আবার হাবড়া থেকেও আসা যায়। মগরা যে চৌমাথা রয়েছে সেটা ক্রস করলাম, আর আমি এখান থেকে যাব কচুয়াতে। কচুয়ার ডিস্টেন্স এখান থেকে টোয়েন্টি ফোর কিলোমিটার। তো টোয়েন্টি ফোর কিলোমিটার পার করে তারপর কচুয়া, যেখানে লোকনাথ বাবার জন্মস্থান। বাবা লোকনাথ এর বাণী তোমরা সবাই জানো, রণে বনে জনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এটাই কিন্তু বাবা লোকনাথের বাণী। আর আমি এখন কিন্তু এই সেই বাবা লোকনাথের মন্দিরে যাচ্ছি কচুয়া। বাগজোলা এখনও আসিনি, অনেকটাই টাইম লাগবে, ফর্টি ফাইভ মিনিটের মতো, না অতটাও লাগবে না, ওই পঁয়ত্রিশ চল্লিশের মিনিটের মতো লাগবে কচুয়া যেতে। তো বাগজোলা বাজারে চলে এসেছি আমি। এটাই হলো বাগজোলা বাজার, বাগজোলা বাজার। আর এই বাজারে কিন্তু হাবড়া মানে অনেক কিছু পাইকারি বিক্রি হয়, হোলসেল হোলসেলে অনেক জিনিস পাওয়া যায় এই বাগজোলা বাজার থেকে, অনেকেই কেনাকাটা করে। সিমেন্টের ইটগুলো পাতানো আছে রাস্তায়। এই রাস্তাটা অ্যাকচুয়ালি আগে আরও অনেক খারাপ ছিল, মানে এখন ঠিক আছে, এখন ঠিক করা হয়েছে, আগে অনেক খারাপ ছিল এই রাস্তাটা। তো বাগজোলা অলরেডি ছাড়িয়ে চলে এসেছি। রুদ্রপুর রাধা বল্লভ উচ্চ বিদ্যালয়, রুদ্রপুর। এখানে রয়েছে ইন্ডিয়ান অয়েলের একটা পাম্প। আর এখানটা কিন্তু খুবই সুন্দর লাগছে, এখানে ধানের ক্ষেত দেখতে পাচ্ছি। আর এই জায়গাটা কিন্তু খোলামেলা আছে, একটু খোলামেলা আছে এবং দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। সামনে দেখতে পাচ্ছি একটা বট গাছ, দুটো পরপর বট গাছ আছে। এখানে আম গাছে আমের মুকুল এসে কিন্তু এখন ছোট ছোট গুটি হয়েছে। একটা ঘোড়া। এই যে আমি এখন আছি স্বরূপনগর বাজারে। তো স্বরূপনগর বাজার থেকে আর একটু এগোলে কিন্তু বস্তার মোড় পড়বে।
কাকড়া বস্তার মোড়, সেখান থেকে কিন্তু যেতে হবে ওই রাস্তা ধরেই। একটুখানি এগোলেই কিন্তু বাবা লোকনাথের জন্মস্থান যেখানে, তার বাড়ি, সেখানে মন্দিরও আছে, সেখানে কিন্তু যাওয়া যাবে।
তো গাইজ
কচুয়া বস্তার মোড়ে আমি চলে এসেছি। এই রাস্তা ধরে যদি আমি সোজা যাই তাহলে কিন্তু এটা টাকি রোড। এই টাকি রোড সোজা গেলে টাকি রোড যাবে বারাসাতে, বারাসাত টাকি রোড এটা। আর এই বাঁদিকে এই যে যে এটা আছে, এটা হচ্ছে কাকড়া বস্তার মোড়। তো কাকড়া কচুয়া রোড, এটা এটা হচ্ছে কাকড়া কচুয়া রোড, এটা হচ্ছে গেট। তো এখান দিয়ে সোজা যেতে হবে, একটু এগোলেই কিন্তু তারপরেই লোকনাথ বাবার বাড়ি। এখানে কিন্তু রয়েছে ধান ক্ষেত, সুন্দর লাগছে ধান ক্ষেত। তো চলে এসেছি লোকনাথ বাবার বাড়ির একদমই কাছে, আর একটুখানি যেতে হবে। একটু বাঁক নিয়েছে এখান থেকে, দেখতে পাচ্ছি এখানে একটা জলাশয়ের মতো রয়েছে, একটা কালভার্ট রয়েছে এখানে। এপাশে কিন্তু অনেক কচুরির ফুল কিন্তু এখানে দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে এই কালভার্টটা। এখানে একটা জলাশয় আছে। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি লোকনাথ বাবার বাড়িতে, লোকনাথ বাবার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর, মানে সুন্দর গ্রাম্য পরিবেশ রয়েছে কিন্তু এখানে, একটা গ্রাম্য পরিবেশ রয়েছে এখানে দেখতে পাচ্ছি। এখানে একটা ছোট একটা রাস্তা কিন্তু বাঁ দিকে চলে গেছে, ডান দিকে চলে গেছে। তো সেই ডান দিকের এই রাস্তা দিয়ে কিন্তু এগোতে হবে। এখানে একটা বোর্ড লাগানো আছে, এটাই কিন্তু লোকনাথ বাবার বাড়ি যাওয়ার রাস্তা, লোকনাথ আশ্রম।
কচুয়া।
এই আশ্রমের একটু যদি ভিতরের দিকে যাই, এই এই পুরো আশ্রমটা কিন্তু লোকনাথ আশ্রম, কচুয়া লোকনাথ আশ্রম বলে এই বড় এই বিল্ডিংটা করা হয়েছে। এটা কিন্তু নতুন করা হয়েছে, এখনও কনস্ট্রাকশন চলছে এই আশ্রমটা। এখান দিয়ে কিন্তু ভিতরে ঢুকতে হবে, তো আমরা ভিতরের দিকে ঢুকছি। এই আশ্রমের ভিতরে কিন্তু এটা মানে এখন খোলা আছে, বন্ধ। এটা তিনটের সময়, বিকেল তিনটের সময় খোলে, আর সকালের টাইমিংটা এখনও আমি জানা নেই, এটা জানাবো। তো এটা হচ্ছে লোকনাথ বাবার এই আশ্রমটা, অনেক বড়। এখানে লেখা আছে পুণ্যতীর্থ কচুয়া ধাম, এখানে লেখা আছে লোকনাথ বাবার জন্মস্থান পুণ্যতীর্থ তীর্থ কচুয়া ধাম, এটা লেখা আছে। আর অনেক বড় বিল্ডিং কিন্তু এটা, এটা মানে খুব সুন্দর করে কিন্তু এই আশ্রমটা করা হয়েছে। তো এগোচ্ছি, সামনে মন্দির রয়েছে, তো সামনে সে মন্দিরে যাচ্ছি আমি এখন। এখানে হ্যাঁ, এখানে লেখা আছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জন্মস্থান। এখানে কিন্তু একটা দিঘিও দেখতে পাচ্ছি, এই একটা দিঘি রয়েছে। এটা লোকনাথ বাবার বাড়ির সামনেই কিন্তু এই দিঘিটা রয়েছে। খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে আম গাছে কিন্তু প্রচুর আমের মুকুল এসছে। এটাই এটাই হচ্ছে লোকনাথ ব্রহ্মচারী বাবার জন্মস্থান। তো এইখানে এই বাড়িটাও দেখতে পাচ্ছি, এটা কিন্তু লোকনাথ বাবার বাড়ির জন্মস্থান। তো আমি এখানে গাড়িটা রাখবো। তো এখানে এই মন্দিরটা রয়েছে, কিন্তু এখানে এই পুণ্যতীর্থ কচুয়া ধাম বলে এখানে লেখা আছে। এই বাড়িটা আছে, এই বাড়িটা আছে, এটাই হচ্ছে লোকনাথ বাবার বাড়ি। এখানে আমি গাড়িটা রাখি, রেখে কিন্তু তারপরে আমি কিন্তু তোমাদের দেখাবো যে কি কি আছে এখানে। সামনে এই যে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুধ পুকুর। এখানে লেখা আছে দুধ পুকুর, এটা হচ্ছে দুধ পুকুর। এখানে শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়া ধাম, এই পুরো কচুয়া ধামটা এবার আমি তোমাদের নর্মালি দেখাই। তো গাইস, আমি এখন চলে এসেছি চাকলা ধামে, চাকলা লোকনাথ বাবার বাড়িতে আমি চলে এসেছি। আর তোমাদেরকে দেখাবো যে এখানে কি কি দেখার মতো রয়েছে। এটা হলো দুধ পুকুর, আর এই পুকুরে কিন্তু ঘাট বাঁধানো রয়েছে, এখানে কিন্তু স্নান করা যায়। তারপর এখানে লেখা রয়েছে শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়া ধাম, গ্রাম পোস্ট কচুয়া, বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা। আর এখানে কিন্তু একটা মন্দিরও দেখতে পাচ্ছি, এখানে শিব মন্দির দেখতে পাচ্ছি। শিব মন্দির ভিতরে কি আছে দেখব। এটা হচ্ছে একটা শিব মন্দির, ভিতরে কিন্তু অনেক মোমবাতি, ধূপকাঠি এসব কিন্তু জ্বালানো রয়েছে। এখানে লেখা আছে ধূপকাঠি মোমবাতি নির্দিষ্ট জায়গায় জ্বালাবেন। তো এটা হচ্ছে এখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালানোর স্থান। এটা এটা হচ্ছে বাবার মাথায় জল ঢালিবার মন্দির এটা। আর এখানে কিন্তু কিছু লেখাও আছে, লেখা আছে যারা ঠিকভাবে শ্রদ্ধাপূর্ণ চিত্তে আমাকে শরণ নেবে তারাই আমার কৃপা উপলব্ধি করবে। আমি ছাড়া তোরা শূন্য, এ ভাবটি ভুলিস না। আমি তোদের মধ্যেই আছি এবং থাকব। আমি নিত্য, আমি অবিনাশী। ওরে তোরা সব কৃতিত্ব আমার উপর ছেড়ে দিয়ে কেবল নিজের কর্তব্যটুকু নিষ্ঠাভাবে পালন করে যা, তাহলে শান্তি পাবি। আর লেখা আছে, যে তার মন প্রাণ আমাকে দিতে পেরেছে, আমি তারই হয়ে গেছি, আমি তার কাছে ঋণী। তারপর লেখা আছে, আমি সত্যরূপে তোদের মধ্যেই আছি এবং চিরকাল থাকব। আমার আর তারপর লেখা আছে, আমি নিত্য জাগ্রত, তোদের সুখে সুখী, তোদের দুঃখে দুঃখী, আমার বিনাশ নেই, আমি অবিনশ্বর, আমি আছি আছি আছি। আর লেখা আছে তার নিচে সবার শেষ বাণী, তোদের ছেড়ে আমি যাবই বা কোথায়, সমস্ত অস্তিত্বের মধ্যে আমি পূর্ণ হয়ে বিরাজ করছি। তো এইসব বাণীগুলো এখানে লেখা আছে। আর এই মন্দিরের ভিতরে কিন্তু জল ঢালা যাবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি লোকনাথ বাবার একটা মূর্তি ভিতরে রয়েছে। এই বাবার মাথায় জল কিন্তু এখানে ঢালা যাবে। আর এখানে লেখা আছে জয় বাবা বলে এগিয়ে চলো। তো বাবার মাথায় এখানে জল ঢালার ব্যবস্থা রয়েছে। এখন মন্দিরটা বন্ধ দেখতে পাচ্ছি, তালা বন্ধ অবস্থায় রয়েছে। আর এখানে কিন্তু প্রচুর ফুলও রয়েছে, এখানে পুজোর ফুল, এগুলো অ্যাকচুয়ালি বাসি ফুল, তো এখানে রাখা রয়েছে। এখানে অফিস রয়েছে, শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ কচুয়া ধামে স্বাগত বলে লেখা আছে, লোকনাথ মিশন। আর এটা হচ্ছে অফিস, এখানে ডোনেশন সেন্টার, ডোনেশন এখানে দেওয়া যাবে। আর উপরে লেখা আছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়া ধাম বলে লেখা আছে। আর এখানে আরেকটা যেটা আছে সেটা হলো যে এখানে দুপুরের প্রসাদ গ্রহণের সময়সূচি এখানে দেওয়া আছে। আর এখানে কুপন পাওয়া যাবে, সেটা হচ্ছে প্রথম পর্যায়ে বারোটা তিরিশে লাল কুপন, তারপর দ্বিতীয় পর্যায়ে একটা দশে হলুদ কুপন, তৃতীয় পর্যায়ে রয়েছে একটা পঞ্চাশে বাদামি কুপন, চতুর্থ পর্যায়ে রয়েছে দুটো তিরিশে নীল কুপন, শেষ পর্যায়ে সাদা কুপন। এখানে প্রসাদ গ্রহণের সময়সূচিটা এখানে দেওয়া আছে। তারপর এখানে পশ্চিমবঙ্গ পুরুলিয়াতে বিভিন্ন অনুন্নত গ্রামে শিক্ষাসহ বিভিন্ন সহায়তা নিয়ে লোকনাথ মিশন, বিদ্যানিকেতন এবং লোকনাথ মিশন। তো এখানে দেখতে পাচ্ছি এখানে একটা এই ঘরটা করা হয়েছে, সেটাই এখানে লেখা আছে। এখানে লেখা আছে পার্সেল ভোগ পাওয়া যায়, মানে এখান থেকে পার্সেল করেও কিন্তু ভোগ নেওয়া যায়। এখানে রয়েছে শ্রী শ্রী লোকনাথ বাবার প্রাচীন মন্দির, যেটা উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। আর এখানে মন্দিরের ভিতরে বাবা লোকনাথ এর একটা বিগ্রহ রয়েছে, একটা মূর্তি রয়েছে। আর এখানে লেখা আছে ঈশ্বর ধীরেন্দ্রনাথ দে মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে এই রাজ মন্দিরের গ্রিলের ব্যয়ভার গ্রহণ করিয়াছে। অ্যাকচুয়ালি এগুলো সব লেখা আছে। তো এখানে বাবার লোকনাথ বাবার একটা মূর্তি আমি এখানে দেখতে পাচ্ছি, ভিতরে রয়েছে। এটা প্রাচীন মন্দির। এখানে আম গাছে প্রচুর গুটি গুটি আম হয়েছে। এই লোকনাথ বাবার এই যে যে পুরো গ্রাউন্ডটা তোমাদের একবার দেখাই, অনেক বড় এরিয়া জুড়ে কিন্তু এই রয়েছে এই আম আমের বাগান। এখানে কিন্তু লেখা রয়েছে ধূমপান নিষেধ, জরিমানা দুশো টাকা। এটা হচ্ছে ধূমপান বর্জিত এলাকা, তো তোমরা যারা আসবে এখানে কিন্তু ধূমপান করা যাবে না। এখানে অনেক দোকান রয়েছে, এখানে বাচ্চাদের অনেক রকমের খেলনা সব, এখানে লোকনাথ বাবার মূর্তিও কিন্তু পাওয়া যায় এইসব দোকানে। মূর্তিগুলো কীরকম রয়েছে প্রাইস? বড় মূর্তিটা এই লোকনাথ বাবার, হ্যাঁ দুশো কুড়ি টাকা।
এটা এটা দুশো কুড়ি টাকা।
আর এই ছোটোগুলো, একদম ছোটোগুলো?
ছোটোগুলো আছে আপনার চল্লিশ টাকা করে।
আচ্ছা চল্লিশ টাকা করে। আর এছাড়া আরও যে রাধাকৃষ্ণের যে মূর্তি রয়েছে
রাধাকৃষ্ণ মূর্তিগুলো আছে দুশো কুড়ি টাকা, একশো সত্তর টাকা।
দুশো কুড়ি টাকা। আচ্ছা, চাবির রিংগুলো কত?
ওগুলো আছে পঁচিশ টাকা।
আচ্ছা পঁচিশ টাকা। এখানে ডাবের জলও পাওয়া যায়। এটা হলো শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার পবিত্র জন্মস্থান পূর্ণক্ষেত্র কচুয়াধাম বলে এখানে লেখা রয়েছে। এই মন্দিরে কিন্তু পুজো দেওয়া যায়। আর এখানে কিন্তু এই পুজোর ডালা কিন্তু এখান থেকে পাওয়া যাবে। তো এখান থেকে ডালা নিয়ে কিন্তু এখানে পুজো দেওয়া যাবে। আর এখানে পুজো দেওয়ার এখানে সময়সীমা এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে সকাল আটটা থেকে বারোটা আর বিকাল হচ্ছে তিনটে থেকে পাঁচটা। এর মধ্যে কিন্তু পুজো দেওয়া যাবে। মালা টালা দিয়ে এখানে একশো টাকায় ডালা পাওয়া যায়। তো কী কী থাকবে ফুল, মানে সব রকমের ফুল থাকবে নাকি?
সব রকমের বলছি, মিচড়ি, নকুলদানা, ধূপ, মোমবাতি, খাজা, অমৃতি, ফুল, তারপরে হচ্ছে গিয়ে ধূপ, মোমবাতি টাতি দিয়ে মালা টালা দিয়ে একশো।
আচ্ছা আচ্ছা, ধূপকাঠি, মোমবাতি এইসব থাকবে। মানে একান্ন টাকায়
হ্যাঁ, একান্ন, একশো।
একশো, একশো, এক, একশো টাকাও আছে, একান্ন টাকাও আছে।
একান্ন টাকায় মালা হবে না।
আচ্ছা, একান্ন টাকায় মালা হবে না, কিন্তু একশো টাকায় মালা হবে।
হ্যাঁ,
মালাটা কি এই এই মালা নাকি?
না, এ মালা দাম বেশি।
আচ্ছা আচ্ছা, এমনি অন্য মালা, এই মালা, এই মালাগুলো।
হ্যাঁ, এমনি অন্য। হ্যাঁ, এ মালা কুড়ি হাজার।
এখানে কিন্তু বসারও জায়গা রয়েছে, এখানে অনেকে বসে আছে। আর এখানে কিন্তু এই ফ্যানও চলছে। আর এখানে যে সময়সীমা বললাম সেই সময়সীমা কিন্তু এখানে লেখা আছে। আর ভিতরে কিন্তু লোকনাথ বাবার একটা বড় মূর্তি রয়েছে ভিতরে। ভিতরে কিন্তু লোকনাথ বাবার এই মূর্তিটা দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু পুজো দেওয়া যাবে, সেটা তোমাদের আগেই বলেছি, এখানে পুজো দেওয়া যাবে। আর পুজো দেওয়ার সময় মতো আসলে কিন্তু পুজো দেওয়া যাবে। তো এটাই মূল মন্দির, আর এই মূল মন্দিরেই কিন্তু প্রতিদিন পুজো দেওয়া যায়। আর লোকনাথ বাবার মূর্তিটা এখানে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এখানে পুজো দেওয়ার সময়সীমাটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সকাল আটটা থেকে দুপুর বারোটা, আর বিকাল তিনটে থেকে রাত্রি আটটা। কিন্তু অনেক দোকান রয়েছে, তো সেখানে কিন্তু বাবা লোকনাথের এখানে মূর্তি পাওয়া যাবে। তাছাড়াও কিন্তু অনেক রকমের এখানে এই দোকানটায় রয়েছে অনেক রকমের মূর্তি, দেবদেবীর অনেক রকমের প্রচুর মূর্তি রয়েছে এই দোকানটাতে। তো দেখতে পাচ্ছি অনেক মূর্তি রয়েছে এখানে। তারপর এখানে এখানে যে মূর্তিগুলো আছে কীরকম দাম আছে লোকনাথ বাবার মূর্তি?
বিভিন্ন রকমের আছে, আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, এবার যত দামি, হ্যাঁ, যত দামি আপনি নিতে পারবেন তত দামি হবে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকার থেকে শুরু যেরকম। আচ্ছা আচ্ছা, এই যে যে আপনার সামনে যে মূর্তিটা রয়েছে কীরকম দাম এটা?
হ্যাঁ, এটা চারশো টাকা মতো দাম পড়বে।
চারশো টাকার মতো।
হ্যাঁ, ওই দিক
আচ্ছা আর ওইদিকে আরও অনেক মূর্তি রয়েছে, অনেক কালেকশন দেখতে পাচ্ছি। তারপর এইদিকে দেখতে পাচ্ছি এখানে আরও বড় কিন্তু লোকনাথ বাবার মূর্তি রয়েছে। এখানে রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে, সেটাও কিন্তু অনেক বড়। তোমরা এখান থেকে নিতে পারো। এখানে কিন্তু দেখতে পাচ্ছি অনেক কালেকশন রয়েছে। এখানে মা কালীর মূর্তি রয়েছে, তারপর মহা বাবা মহাদেবের মূর্তি রয়েছে। তাছাড়াও অনেক রকমের মূর্তি এখানে রয়েছে দেখতে পাচ্ছি। এখানে শিবলিঙ্গ রয়েছে, আদিযোগী রয়েছে। তারপর এখানে ছোট ছোট মূর্তি রয়েছে যেগুলো একদম ছোট ছোট, এগুলো মানে টেবিলের উপরেও রাখা যায়, সুন্দর করে সাজিয়ে রাখা যায়। আদিযোগী রয়েছে, মা কালীর মূর্তি রয়েছে এখানে দেখতে পাচ্ছি। তো অনেক রকমের মূর্তি এইখানে দেখতে পাচ্ছি। আরও এখানে আরও অনেক মূর্তি রয়েছে বিভিন্ন রকমের, শুধু লোকনাথ বাবারই নয়, বিভিন্ন রকমের মূর্তি এখানে রয়েছে। এখানে বুদ্ধদেবের মূর্তি দেখতে পাচ্ছি, গণেশের মূর্তি দেখতে পাচ্ছি। তারপর এখানে রয়েছে তুলসী মালা, তুলসী মালা রয়েছে, বাচ্চাদের অনেক রকমের খেলনাও রয়েছে এখানে, মালা রয়েছে। তো ফটো ফ্রেমে বাঁধানো রয়েছে এখানে বাবা লোকনাথের ছবি, সেটাকে বাদ বাঁধিয়ে কিন্তু এখানে রাখা রয়েছে। তাছাড়াও শুধু বাবা লোকনাথ নয়, আরও অনেক রকমের দেবদেবীর ফটো কিন্তু বাঁধানো রয়েছে এখানে। তো এখানে ছোট ছোট যে টেবিলে সাজিয়ে রাখার জন্য যেসব ফটো রয়েছে সেইগুলো মানে এগুলো ছোট্ট একদম, এগুলো টেবিলে রাখা যায়, টেবিল ডেস্কে রাখার জন্য সেগুলো কিন্তু এখানে সাজানো রয়েছে। এগুলো টেবিলে কিন্তু সাজানো রাখা যায়। এখানে রাধাকৃষ্ণের একটা ছোট মূর্তি দেখতে পাচ্ছি, গৌতম বুদ্ধের একটা ছোট মূর্তি দেখতে পাচ্ছি। এখানে শিবলিঙ্গ রয়েছে সুন্দর সুন্দর। এখানে কচ্ছপ রয়েছে ছোট ছোট কাচের মতো। এগুলো কত দাম রয়েছে এইগুলো?
আড়াইশো টাকা।
ওইগুলো আড়াইশো টাকা। আর এই কাচের যেগুলো, এই শিবলিঙ্গগুলো, এগুলো?
ওগুলো একশো টাকা, পঞ্চাশ টাকা, ছোটো বিভিন্ন সাইজের ওপরে ডিপেন্ড করে।
ও আচ্ছা, একশো টাকা পঞ্চাশ টাকা করে সাইজের উপরে। আচ্ছা, তো এই বাবা লোকনাথের যে জন্মস্থান, এই মন্দিরটা, এই মন্দিরের পাশেই কিন্তু এই দোকানটা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই এই দোকানটা কিন্তু প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু এই দিকেও এই দিকেও আরও কয়েকটা দোকান রয়েছে, সেই দোকানেও কিন্তু খুব সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। যেরকম এটা, এই দোকানটায় রয়েছে বড় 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 মূর্তিগুলো রয়েছে এখানে। এখানে আদিযোগী রয়েছে। এছাড়াও কিন্তু অনেক রকমের কালেকশন। এখানে দু তিনটে পরপর দোকান রয়েছে, যেই দোকানগুলোতে কিন্তু এই সমস্ত মূর্তি পাওয়া যাবে। যেখানে এখানে বড় একটা গণেশের মূর্তি আমি দেখতে পাচ্ছি, এই বড় গণেশের মূর্তিটা রয়েছে এখানে।
এখানে বড় এই গণেশের মূর্তি রয়েছে, এখানে বাবা লোকনাথের মূর্তি রয়েছে, অনেক অনেক কালেকশন এখানে রয়েছে, অনেক মূর্তি। তো এটা হচ্ছে বাবা লোকনাথের যেখানে জন্ম, মানে বাবা লোকনাথ যেখানে জন্ম নিয়েছিল সেই বাবা লোকনাথ, লোকনাথের জন্মস্থান এটা। আর এটা হচ্ছে সেই মন্দির, এখানেই কিন্তু পুজো দিতে হয়, এখানে কিন্তু পুজো দিতে হয়। আর এখান থেকে কিন্তু ডালাও পাওয়া যাবে। তো এখান থেকে এখান থেকে কিন্তু স্টেশনের অটো টোটো রয়েছে, টোটো রয়েছে, এখান থেকে কিন্তু স্টেশন যাওয়া যাবে। স্টেশন গিয়ে কিন্তু তারপর বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তো স্টেশনে অটো এখান থেকে পাওয়া যাবে। এবং তো ফুলের এখানে সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে, এখানে একটা ঝর্ণা রয়েছে। তো এই জায়গাটা খুবই শান্তিপূর্ণ জায়গা, একটা মানে সুন্দর পরিবেশ রয়েছে, গাছপালায় ঘেরা পরিবেশ। এটা একটা অন্যরকমেরই ভালো লাগবে এখানে তোমাদের, যদি এখানে তোমরা আসো। তো গাইস, যদি এখানে তোমরা আসো তাহলে কি করে আসবে সেটাই তোমাদের বলে দিই। এই জায়গাটার নিয়ারেস্ট স্টেশন হচ্ছে কাকড়া মির্জানগর। তো কাকড়া মির্জানগরে নেমে কিন্তু অটো বা টোটো পাওয়া যাবে লোকনাথ বাবার এই জন্মস্থান যেখানে মন্দির রয়েছে সেখানে আসার, কচুয়ায় আসার কিন্তু অটো বা টোটো পাওয়া যাবে কাকড়া মির্জানগর রেলওয়ে স্টেশন থেকে। কাকড়া মির্জানগর রেলওয়ে স্টেশনে আসতে গেলে তোমাদের হচ্ছে শিয়ালদা থেকে তোমরা ট্রেন ধরে নিতে পারো। শিয়ালদা থেকে কিন্তু হাসনাবাদ লোকাল ধরে কিন্তু এইখানে আসা যাবে। আর যদি বারাসাত থেকে আসো, বারাসাত থেকেও কিন্তু হাসনাবাদ লোকাল ধরে কিন্তু এই কাকড়া মির্জানগর স্টেশনে নামতে হবে। আর যদি তোমরা বাসে আসতে চাও তাহলে টাকি রোড ধরে কিন্তু এই জায়গাটায় আসা যায়। এটা কচুয়া, কচুয়া লোকনাথ বাবার ধাম যেটা রয়েছে সেখানে বললেই কিন্তু সেখানে নামিয়ে দেবে। বারাসাত থেকে বসিরহাট যাওয়ার যে কোনো বাসে ওখানে নামাবে। তো সেখান থেকে অটো বা টোটো ধরে নেওয়া যায়, একটুখানি রাস্তা হেঁটেও আসা যায়। তো এইভাবে কিন্তু আসা যায়। তো গাইজ, আমি এখন আছি লোকনাথ বাবার মন্দিরের ভিতরে। আর এখানে এখনও পুজো দেওয়া যাবে, মানে যে টাইম আছে টাইমের মতো আসলে এখানে কিন্তু পুজো দেওয়া যায়। তো তোমাদেরকে দেখালাম যে এই বাবার মন্দিরটা ঠিক কেমন। তো গাইজ, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।